সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী দিনাজপুর রেলবাজার হাটে। তো দর্শক, এই হাটে আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো আজকে ছাগল কি দামে বেচা বিক্রি চলতেছে আর কি দামে আজকে রেলবাজার হাটে বেচা বিক্রি হইলো, কেমন বেচা বিক্রি হইলো, আমরা সেই তথ্যগুলো দিব আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। দর্শক, চলুন আমরা একটু দাম দরগুলো জিজ্ঞেস করি যে আজকে খাসি বাজার কেমন যাচ্ছে। ভাই চাচা, এই খাসিটার দাম কেমন যাচ্ছেন? এই যে এটা 10,000 দাম চাইছেন, কত বলছে কাস্টমার? 7,000 বলতেছে। কত হলে বেচবেন? 8 8.5 হলে বেচবেন। দর্শক শুনলেন, 8 8.5 হলে বেচবে। বয়স কি এটা? বয়স 2 দাঁত। আর এই কালোটা চাচা, কালোটার দাম চাচ্ছেন 12,000। কত বলে এটা? 9,000 বলে। এটা কত হলে বেচা বিক্রি করবেন? 10 হলে বেচবেন। চাচা, এই সাদাটা এটা কত? 11 চাচ্ছেন। এটা কত হলে বেচবেন? 10 10.5 হলে দিয়ে দেবেন। দর্শক শুনলেন, এইটা 10 10.5 হলে দিয়ে দিবে। তো আমরা এদিকে দেখতেছি ছোট ছোট যে খাসি বাচ্চাগুলো আছে, এগুলো কেমন দাম চাচ্ছে। এই খাসি বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা না ওইটা?
ওইটা?
ওটার দাম হচ্ছে 4500।
4500 দাম চাচ্ছেন। কত বলে এটা?
মানুষ 3000 3200 বলে।
3000 3200 বলে। কত হলে বেচবেন?
এটা 37 38 হলে দিয়ে দেবো।
37 38। আর এই লালটা কি খাসি না হালুয়ান?
এটা হালুয়ান।
হালুয়ান। এটা কত যাচ্ছেন?
এর দাম তো 3500।
3500 চাচ্ছেন। এটা কত বলছে?
মানুষ 2000 2200 টাকা বলে।
2000 2200 বলে। এটা কত হলে বেচবেন?
2800 2900 হলে দিয়ে দেবো।
2800 2900 হলে। আর এই খাসিটা
এই খাসিটা ওই এটা এরকম 4000 টাকার মতো হলে দিয়ে দেবো।
4000-এর মধ্যে। আর এই বুড়ানিটা কত যাচ্ছেন?
এই বুড়াটা হচ্ছে 7.5।
7.5। এটা কত হলে বেচবেন?
এর দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চা।
বাচ্চা দুটো সহ 7.5 চাচ্ছেন?
না, 13।
বাচ্চা দুটা কোন দুটা বাচ্চা?
এই যে দুটো।
এই দুটা বাচ্চা। দর্শক শুনলেন, এই একটা কালো আর একটা লাল। বাচ্চা দুটা কি?
হালুয়ান।
দুটাই হালুয়ান বাচ্চা। বাচ্চা সহ কত দাম চাচ্ছেন?
13,000।
13,000 দাম চাচ্ছেন। কত বলছে?
মানুষ 11,000 পর্যন্ত বলে।
11 পর্যন্ত বলে। লাস্ট কত হলে দিবেন?
12 হলে দিয়ে দেবো।
12,000 হলে দিবেন। দর্শক শুনলেন, লাস্ট 12,000 টাকা হলে দিবে বাচ্চা সহ। দর্শক চলুন আমরা একটু খুলে দাও তো পাঠাটা, প্যাঁচটা গিটটা খুলে দে। দর্শক এদিকে দেখতেছি, এটা কি খাসি?
হালুয়ান ভাইয়া,
হালুয়ান। এটা কত দাম চাচ্ছেন?
দামটা 7.5।
7.5 দাম চাচ্ছেন। কত বলে কাস্টমার?
5,200 টাকা
5200 দাম বুঝছে। কে চাচা বলছে নাকি? আরেকজন দাম বলছে 5200। বেচা লাস্টে 6.5 দাম চাইছেন, বেচা ছয়ের নিচে বেচবেন না। দর্শক শুনলেন, ছয়ের নিচে বেচবে না। তো আমরা এদিকে দেখতেছি আরেক বড় ভাইকে, তো আমরা একটু কথা বলি, গৃহস্থ মানুষ কেমন দাম চায়। ভাই, এটা কি গাভিন আছে? কত দাম চাচ্ছেন এটা? 16,000 দাম চাচ্ছেন। কত বলে কাস্টমার? হ্যাঁ, 10 বলে গেছে। দর্শক শুনলেন, 10,000 টাকা দাম বলে গেছে, তাও দেন নাই। কত হলে দিবেন? 15 হলে দিবেন। দর্শক শুনলেন, 15 হলে দিবে। তো আমরা এদিকে দেখতেছি আরেক চাচাকে কয়েকটা নিয়ে আসে, তো আমরা একটু কথা বলবো ওনাদের সাথে, আসলে কেমন দামে বেচা বিক্রি করতেছে আর এগুলো কেমন দামে কিনা বেচা চলতে।